হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাবো খুবই টেস্টি আলু আর কাঁচা কলা দিয়ে একটি রসা। তো এই রসাটি বানাবো খুবই কম তেল মশলাতে। এই রেসিপিটি কিন্তু সকলের জন্যই খুব উপকারী রেসিপি, খুবই হেলদি একটি রেসিপি। তো চলুন দেখে নিই। এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি এখানে আলু আর কাঁচা কলাগুলো লম্বা করে কেটে নিয়েছি। তো এবার আমি উনুনে একটা কড়াই চাপিয়ে দেব। কড়াই চাপিয়ে দিয়ে তারপরে আমি দিয়ে দিব সর্ষের তেল। তো তেলটা গরম হওয়ার পরে আমি এখানে দিয়ে দিব জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা। এটা দিয়েই ফোড়ন দিচ্ছি। তো ফোড়নের কালার চলে এলে বন্ধুরা আমি আলু আর কলাগুলো ঢেলে দেব। আলু কলা দেওয়া হয়ে গেল। এবার আলু কলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে ধীরে ধীরে চলে আসছে গরম। তো যেহেতু গরমের দিন চলে আসছে, তো এরকম হালকা পাতলা মশলা দিয়ে কিন্তু পাতলা রসা বা ঝোল যেটাই হোক খেতে কিন্তু দারুণ লাগে। আর সবার শরীরের জন্যই খুবই উপকারী এই রেসিপিটি। আর যারা কাঁচা কলা খেতে চায় না, এভাবে রান্না করলে কিন্তু কাঁচা কলার রেসিপিটি খুবই টেস্টি হয়। তো রান্না করে মাঝে মাঝে খেতে পারেন। এর সঙ্গে আমি আরও কিছু উপকরণ দিব। বন্ধুরা, আলু কলাটাকে পাঁচ মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর সঙ্গে দিয়ে দিব সয়াবিন সেদ্ধ করে রেখেছি সেইটা। তো সয়াবিনটা এখন দিয়ে দিলাম। আর একই সঙ্গে দিয়ে দিব আমি চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি বাটা লঙ্কাটা ব্যবহার করছি না, খুবই পাতলা ঝোল, তো চেরা লঙ্কা দিলেই বেশি ভালো হবে। খুব ইজিলি এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো চেরা লঙ্কা দিয়ে আর সয়াবিন দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, এখানে কাঁচা কলা, আলু, সয়াবিন, কাঁচা লঙ্কা এগুলো কিন্তু আমি আরও মোটামুটি পাঁচ মিনিটের মতো ভেজে নিলাম। তো আরও কিছুক্ষণ ভেজে নেব, দু মিনিটের মতো আরও ভেজে নেব। তো এখানে একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। এই চারটি জিনিসকে আমি একসঙ্গে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। তো জল দিয়ে গুলিয়ে নিলাম। গুলিয়ে নেওয়ার পরে এবার আমি এখানে দিয়ে দিব এই মশলাটা। এবার সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না এই কারণেই, কারণ কি এখানে হলুদ দেওয়া হয়নি যার ফলে। তো মশলাটা এখন দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো এবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমি আরও মোটামুটি তিন থেকে চার মিনিট কষিয়ে নিলাম। আরও এক দু মিনিট কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এখানে আমি জল দিয়ে দেব।
পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিচ্ছি, কারণ আমি পাতলা ঝোল করবো যেহেতু, তাতে জলটা আমি একটু বেশি দিচ্ছি। জল দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি একটা থালা দিয়ে ঢেকে রাখবো। যেহেতু নতুন আলু, তো বেশিক্ষণ ঢেকে রাখতে হবে না বন্ধুরা। এবার থালাটি দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢেকে রাখবো, তার বেশি ঢাকবো না। বেশি যদি ঢেকে জাল করি তাহলে কাঁচা কলাটা কিন্তু নামানোর পরে এটা খেতে টক টক লাগবে। তো কাঁচা কলা দেওয়ার পরে বেশিক্ষণ ঢেকে জাল করতে হয় না। তো পাঁচ সাত মিনিটের মতো জাল করে আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার আমি দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর কাঁচা কলা তো আগেই সেদ্ধ হয়ে যায়। এবার এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে ভালো লাগে, তো চিনি আর ধনে পাতাটাও দিয়ে দেব। কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা তোমরা চাইলে এখান থেকে কিন্তু এই আলুগুলো কয়েক পিস ভেঙে দিতে পারো, তাতেও ঝোলটা একটু গাঢ় গাঢ় লাগবে। এবার কিন্তু জাল করা হয়ে গেছে, আর এই কাঁচা কলা আলুর রেসিপিটি কিন্তু আমাদের রান্না করা পুরোপুরি কমপ্লিট। তো বন্ধুরা এই রেসিপিটি বানানো দেখে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।